নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, DinGolpo চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি নয়াগ্রামের রামেশ্বর মন্দির। তো চলুন আমাদের সঙ্গে। আজকে সকাল সকাল বেরিয়েছি, কেননা মেঘের অবস্থা খুব একটা ভালো নেই। আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা করে আছে। তো জানি না কী হবে, পৌঁছানোর পর যদি বৃষ্টি হয় তাহলে হয়তো। রাস্তার সাইডে চায়ের দোকান দেখে আমরা মাঝে থেমেছিলাম যে এখানে একটু চা খেয়ে তারপর না হয় আমরা আমাদের যাত্রা আবার শুরু করব। তো চা দোকানটি ছোট হলেও চায়ের টেস্ট কিন্তু ভালোই ছিল।
ডল আছে, গোলু আছে।
হবে না, ডল আছে।
বলো, টাটা করে দাও, টাটা।
কোথায় সে, কোথায় আমাদের ছোট্ট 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 টুনটুনি? টাটা করে দাও, টাটা করে দাও। বাহ, very good, very good, very good.
মুখ বাঁকিয়ে।
আমরা এখন সুবর্ণরেখা নদীর উপরে যে নতুন ব্রিজটি তৈরি হয়েছে সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই ব্রিজটি হওয়ার ফলে যাতায়াতে কিন্তু অনেক সুবিধা হয়েছে। দেখুন সুবর্ণরেখা নদীতে কি বিশাল পরিমাণে জল আছে। এ নদীর রূপ বর্ষাকালে একরকম, শীতকালে আরেক রকম। বর্ষাকালে যেমন দুকুল ছাপিয়ে জল বইছে, শীতকালে ঠিক উল্টো। শীতকালে কিন্তু এই নদীতে চড়া পড়ে থাকে।
রামেশ্বর মন্দিরটি নয়াগ্রাম ব্লকে অবস্থিত এবং একবারে সুবর্ণরেখার নদীর তীরে। তো যদি আপনারা আমাদের মেদিনীপুর থেকে বা খড়গপুর থেকে বা ঝাড়গ্রাম থেকে আসেন তাহলে কিন্তু খুব একটা বেশি ডিস্টেন্স পড়বে না। দুভাবেই আসতে পারেন, এক তো বাই রোডে আপনি আসতে পারেন, অথবা ট্রেনে খড়গপুর পর্যন্ত এলেন বা ঝাড়গ্রাম পর্যন্ত এলেন এবং সেখান থেকে বাই রোডে আপনি মন্দিরে চলে আসতে পারবেন। রাস্তা খুবই সুন্দর, কোনো অসুবিধা হবে না, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। ঝাড়গ্রাম থেকে এই মন্দিরের ডিস্টেন্স প্রায় 65 কিলোমিটার, আর মেদিনীপুর থেকে ডিস্টেন্স পড়ছে 73 কিলোমিটার। যদি খড়গপুর থেকে আসেন তাহলে এটা 62 কিলোমিটার পড়বে। তো আমরা প্রায় চলে এসেছি, আর বেশি রাস্তা নেই। তো এই রাস্তা দিয়েই আপনারা কিন্তু তপোবনেও আসতে পারেন। তপোবন যেখানে বাল্মীকি মুনির আশ্রম আছে এবং কথিত আছে লবকুশের জন্মস্থান ওটি। তো এই তপোবন বিষয়ে একটি ভিডিও অলরেডি আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান তো ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখানে ক্লিক করে ওই ভিডিওটিও আপনারা দেখে নিতে পারবেন। রামেশ্বর মন্দির থেকে তপোবনের ডিস্টেন্স 4 থেকে 5 কিলোমিটার পড়বে।
আরেকটা কথা, এই জঙ্গলের রাস্তাটি আপনারা সন্ধ্যাবেলায় কিন্তু অ্যাভয়েড করবেন। তার কারণ এই রাস্তাতে শোনা যায় মাঝে মাঝেই কিন্তু হাতি বেরিয়ে আসে এবং অনেক মানুষ কিন্তু এই হাতির দ্বারা আহত হয়েছে। তো সন্ধ্যাবেলায় এই রাস্তাটাকে একটু অ্যাভয়েড করবেন। যতটা সম্ভব দিনের আলো থাকতে থাকতেই আপনারা কিন্তু রিটার্ন করে যাবেন। এই ইনফরমেশনটা খুবই দরকারি ছিল দেওয়ার। আমরা চলে এসেছি মন্দিরে। তো এই মন্দিরের সম্বন্ধে কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। এই মন্দিরে ভগবান শিব রামেশ্বর রূপে পূজিত হন। পুরাণ অনুযায়ী ভগবান রামচন্দ্র লঙ্কা থেকে অযোধ্যা ফেরার পথে এই স্থানে বিশ্রাম নেন এবং শিবের আরাধনা করেন। সেই স্মৃতিতেই এই স্থানটি হয়ে ওঠে রামেশ্বর। অনেকের বিশ্বাস এই স্থানটি শিব ও রামের মিলনের পবিত্র চিহ্ন বহন করে। মন্দিরের চারপাশ ঘেরা শাল ও পিয়াল গাছের ঘন বন এবং মন্দিরের পাশ দিয়ে বইছে শান্ত সুবর্ণরেখা নদী। মন্দিরটি প্রাচীন হলেও মেরামত করা হয়েছে এবং নতুন রূপে স্থানীয় প্রশাসন এটিকে আরও সুন্দর করেছে। শিবরাত্রি ও মাঘী পূর্ণিমা এখানে বড় আকারে পালিত হয়। অমাবস্যা তিথিতে অনেক ভক্ত এখানে আসেন পুণ্য স্নান করতে। মন্দির প্রাঙ্গণে তখন মেলা বসে এবং সেই মেলাতে বিভিন্ন লোকসংস্কৃতির অনুষ্ঠান হয়ে থাকে এবং বিভিন্ন হস্তশিল্প এবং খাদ্যর সমাহার দেখা দেয়। এই রামেশ্বর মন্দিরের এক রহস্যময় কাহিনী আছে, চলুন সেই কাহিনী শুনি। যেখানে বিশ্বাস করা হয় এই মন্দিরটি তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা দেবতা। স্থানীয়দের মতে এই মন্দিরের নির্মাণ শৈলী এতটাই নিখুঁত, এতটাই সুন্দর, সাধারণ মানুষের হাতে তা সম্ভব নয়। তাই অনেকের বিশ্বাস একে নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা, দেবতাদের স্থপতি। বিশ্বকর্মা দেবতা হচ্ছেন সৃষ্টিকর্তার এক রূপ, যিনি স্বর্গের প্রাসাদ, বিষ্ণুর চক্র, শিবের ত্রিশূল, এমনকি ইন্দ্রের বজ্র তৈরি করেছিলেন বলে পুরাণে বর্ণনা আছে। ঠিক তেমনই এই মন্দিরের গঠন দেখে গ্রামের মানুষ আজও বলে থাকেন এটা তাঁরই সৃষ্টি। তবে এই দাবি কেবলই বিশ্বাস ও লোকগাথা। আজ পর্যন্ত কোনো শিলালিপি বা ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি যা বলে বিশ্বকর্মা নিজ হাতে এই মন্দির নির্মাণ করেছেন। কিন্তু সেই বিশ্বাসের শক্তি কি কম কিছু? হয়তো ইতিহাস চুপ আছে, কিন্তু লোকজনের মুখে মুখে ছড়িয়ে আছে এক আস্থার গল্প, এক গৌরবের প্রতীক। আর এই গল্পই আমাদের ঐতিহ্যের অমূল্য অংশ। আপনারা কি মনে করেন, বিশ্বকর্মা সত্যি এই মন্দির তৈরি করেছিলেন, নাকি এটা শুধুই বিশ্বাস? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।
এই মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। স্থানীয় লোকবিশ্বাস অনুযায়ী ভগবান রামচন্দ্র লঙ্কা থেকে অযোধ্যা ফেরার পথে এখানে শিবের আরাধনা করেছিলেন। সেই স্মৃতিতেই এখানে প্রতিষ্ঠিত হয় রামেশ্বর, অর্থাৎ রামের দ্বারা পূজিত শিব। মন্দিরটি দেখতে সাধারণ হলেও এর শিবলিঙ্গটি খুব প্রাচীন এবং পরম পবিত্র বলে গণ্য। মন্দির চত্বরে জুড়ে রয়েছে প্রধান শিব মন্দির, নন্দীর মূর্তি, ছোট ছোট উপমন্দির যেমন গণেশ, কালীমা। নতুন করে সংস্কার করে মন্দির আশেপাশে গেট, আলো, বসার স্থান তৈরি করা হয়েছে। আমরা এখন মন্দিরের যে মেন যে গর্ভগৃহ, যেখানে সেই বিখ্যাত এবং অতি প্রাচীন শিবলিঙ্গটি রয়েছে, সেটি আমরা দর্শন করতে যাচ্ছি। আপনারাও দেখুন। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। জয় বাবা। এখন আমরা মন্দিরের সামনের যে অংশটি সেটি দেখছি। দেখুন, এখানে মনে হচ্ছে একবারে আধুনিক মন্দির। অ্যাকচুয়ালি এই মন্দিরটি খুব প্রাচীন, কিন্তু এই কিছুদিন আগেই মন্দিরটিকে সংস্কার করেছেন নয়াগ্রাম ব্লকের গ্রাম পঞ্চায়েত থেকে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন DinGolpo চ্যানেলটিকে, বাংলার হারিয়ে যাওয়া গল্প খুঁজে আনার জন্য। ধন্যবাদ।